দিয়ে মারতে চাওয়ার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হলো।
অগো আরো পতন হইব, দেখবি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটি আপনাদের পরিচিত নাটক, খুব সুন্দর একটি মজার একটি নাটক। দর্শক, নাটকটি দেখতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলেই কিন্তু সবার আগে দেখতে পারবেন। দর্শক, এত জনপ্রিয় একটি নাটক, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইগল টিমের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কিবারে কিবারে দেখবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এদিকে দেখছেন পাচ্ছেন নাটকটির নাম হচ্ছে ধনী গরিবের লড়াই। এই ধনী গরিবের লড়াই এই নাটকটি আপনারা দেখতে দেখতে কিন্তু অলরেডি চোদ্দ নম্বর পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন পনেরো নম্বর পর্ব দেখার জন্য। হ্যালো দর্শক, এই পনেরো নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে। তার আগে আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওর কাহিনীগুলি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ধনী গরিবের লড়াই নাটকটি, এই জব্বার মিয়া কিন্তু একটি গরিব লোক, এই সেই গরিব লোকের ঘরে কিন্তু একটি সন্তান, সেই সন্তানটির নাম হচ্ছে সোহাগ। এই সোহাগ মিয়া কিন্তু অলরেডি এই মোরল বাড়ির মাইয়া কিন্তু বিয়ে করে ফেলেছে। সেই মোরল বাড়ির মাইয়ার নাম হচ্ছে রিমা। এই রিমারে কিন্তু বিয়ে করেছে। সেই রিমারে বিয়ে করার পরে কিন্তু এদিকে রিমার ভাই ব্রাদার সবাই কিন্তু এই জব্বার মিয়াকে কিন্তু মারার জন্য হুমকি দিয়েছে এবং গাড়ি চাপা দিয়েছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি মামলা করে দিয়েছে। রিমা কিন্তু অলরেডি রিমার বাবা ভাই ব্রাদার সবার নামে কিন্তু মামলা দিয়েছে। সেই মামলায় কিন্তু হাজিরা দিয়ে দিতে যাচ্ছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আগামী পর্বে দেখতে পারবেন এই মামলায় কে জেতে আর কে হারে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তার আগে আমার সাথে থাকুন, সাথে থাকুন। আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করে নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। দর্শক, সাবস্ক্রাইব করলেই কিন্তু আগামী পর্ব দেখতে পারবেন কোন দিন চলে আসবে। হ্যাঁ, আগামী পর্ব চলে আসতেছে সেটা কিন্তু আমি এক্ষুনি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, আগামী পর্ব চলে আসতেছে সামনের সপ্তাহে শনিবার, সামনের শনিবার বিকাল তিনটার দিকে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।